পুরুলিয়া শহরে টোটো বাসে জয় শ্রীরাম লেখা স্টিকার লাগালো বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল। মুর্শিদাবাদে হিন্দুদের ওপর হামলার ঘটনার প্রতিবাদে ও সমস্ত হিন্দুদের একজোট করার লক্ষ্যে পথে নামল বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের পুরুলিয়া জেলার নেতৃত্বরা। শনিবার পুরুলিয়া শহরের ট্যাক্সি স্ট্যান্ডে বিভিন্ন টোটোতে জয় শ্রীরাম লেখা স্টিকার লাগানো হয়। পাশাপাশি জয় শ্রীরাম লেখা ঝান্ডাও বেঁধে দেওয়া হয় টোটোতে। এছাড়াও পুরুলিয়া বাস স্ট্যান্ডের বিভিন্ন বাসেও ঝান্ডা বেঁধে দেওয়া হয় এবং স্টিকার লাগানো হয়। বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের নেতৃত্বরা জানান, এলাকার হিন্দুদের মধ্যে জাগরণ ঘটাতে এবং হিন্দুদের একত্রিতকরণের লক্ষ্যেই এই কর্মসূচি নেওয়া। পাশাপাশি আগামী সোমবার পুরুলিয়া জেলা শাসকের নিকট ডেপুটেশন দেওয়া হবে রাজ্যে রাষ্ট্রপতি শাসনের দাবিতে, এমনটাই জানান উপস্থিত নেতৃত্বরা।
আজকে কর্মসূচি নেওয়া হয়েছে কি যে আজকে আমরা টোটোতে নিজের ঝান্ডা ও নিজের আমাদের বিশ্ব হিন্দু পরিষদ লোগো লাগাইছি টোটোতে। আর আগামীকাল আরও আমরা বাড়তিভাবে আমরা বাসে গাড়িতে ঝান্ডা লাগাবো। আর আগামী সোমবারে আমরা ডিএম সাহেবকে আমরা একটা ডেপুটেশন দিতে চলছি যে কি এই যে আমাদের হিন্দুত্বের উপরে যে অত্যাচার হচ্ছে সেই জন্যে আমরা একটা দিতে চাই। আর মানুষদের খুব কষ্ট হচ্ছে মুর্শিদাবাদ দেখে নিয়ে আমাদের মানে খুব দুঃখ লাগছে। এই যে মুর্শিদাবাদে যে কাণ্ডটা হয়েছে, এটা যে আন্দোলন নামে যে কাণ্ডটা হয়েছে সেই কারণে। অনলি উদ্দেশ্য আছে হিন্দুদেরকে এক করার, সব হিন্দুকে জাগতে হবে। অনেক হিন্দু উপর অত্যাচার হচ্ছে, সেই জন্য হিন্দু যদি এক না হয় তো আগেকার জন্যে খুব পরিস্থিতি খারাপ হতে পারে। আগামী দিন আমাদের চাইছি কি সব হিন্দু এক হয়ে নিয়ে আমরা একসাথ হয়ে নিয়ে পায়ে থেকে পা মিলাই নিয়ে আমরা প্রত্যেক কাজটা সম্পূর্ণভাবে ভালোভাবে নিয়ে করি। আর মুর্শিদাবাদে যে কাণ্ডটা হয়েছে সেই জন্য আমরা ডেপুটেশন দিচ্ছি, যেরকম কি আমরা বিশ্ব বেরন্দার তরফ থেকে আমাদের ডিমান্ড আছে কি যেরকম রাষ্ট্রপতি শাসন লাগা হোক।
আমরা হিন্দুদেরকে আজকে একত্রীকরণ করতে যাচ্ছি যাতে আগামী দিনে আমরা আরও সচেতন হই এবং আরও বলশালী হয়। আমাদের বল একটাই, সেটা হচ্ছে আমাদের সমস্ত হিন্দুকে এক হতে হবে।
আজ কি মনে করছেন সামশেরগঞ্জের ঘটনার পর হিন্দুদেরকে একত্রিত হওয়া প্রয়োজন আছে?
অবশ্যই, নিশ্চয়ই প্রয়োজন আছে বই কি, নাইলে আগামী দিনে আরও কোথাও হবে না এটার গ্যারেন্টি কে দিবে? কারণ আমরা দেখেছি আমাদের বর্তমান যিনি আমাদের অভিভাবক, আমাদের পশ্চিমবাংলার অভিভাবক, তিনি যেখানে মানে যুদ্ধ বিধ্বস্ত এলাকা যেটাকে বলা হয়েছে আমাদের সামশেরগঞ্জ মুর্শিদাবাদে যেটা হয়েছে বা অমরপুরে, সেখানে না গিয়ে উনি অন্য একটা জায়গায় যারা আক্রমণ করেছে তাদেরকে সঙ্গে নিয়ে বসে তাদের সঙ্গে আবার আলাপ আলোচনা করছে।
পুলিশের উপর আস্থা কি রয়েছে?
দেখুন, প্রশাসনের উপর অবশ্যই আস্থা আছে, কিন্তু প্রশাসন যে কাজটা আমাদের মুর্শিদাবাদে হয়েছে সেইটা কিন্তু প্রশাসনের উপর আস্থাকে একটু হলেও কোথাও আমাদের ক্ষুণ্ণ হতে হচ্ছে।
তার জন্যই কি হিন্দুদের একত্রিত?
অবশ্যই হিন্দুদেরকে সেই জন্য একত্রিত হতে হয়। হিন্দুদেরকে বাঁচানেওয়ালা এই পৃথিবীতে কোনো নেতা, কোনো মন্ত্রী বা কোনো প্রশাসন নাই। যা করতে হবে হিন্দুদেরকে নিজেদেরকে এগিয়ে এসে নিজেদের মধ্যে একত্রিত হয়ে হিন্দুদেরকে নিজের লড়াই নিজেরাই লড়তে হবে। কারণ মাটি সবসময় লড়াইয়ের হয়, মাটি কারোর বাপের হয় নাই, মাটি দাপের হয়। তো দাপটটা হিন্দুদেরকে দেখাতে হবে। আর সেই দাপট দেখানোর জন্যই, হিন্দুদেরকে একত্রীকরণ করার জন্যে বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল আজকে মাঠে নেমে। আমার নাম শান্তনু বোস, আমি বিশ্ব হিন্দু পরিষদ পুরুলিয়া জেলা সহ সম্পাদক।
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
1197 দাগের যে বেলাবহল মৌজা এবং 2239 দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।